জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান নিটোর আগারগাঁও ও শেরে-বাংলা নগরের শীর্ষ কয়েকটি হাসপাতালের মধ্যে এই হাসপাতালটি অন্যতম। জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান নিটোর হাসপাতালটি পূর্বে প্রতিবন্ধীদের হাসপাতাল হিসেবে পরিচিত ছিল। উনিশশো বাহাত্তর সালে এই হাসপাতালটি বাংলাদেশ সরকার শহীদ সোহরাওয়ার্দী হাসপাতাল হিসেবে নির্মাণ করেছিলেন, যা পরে গিয়ে দুই হাজার দুই সালে জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান নিটোর হিসেবে নামকরণ করা হয়। এই অর্থোপেডিক হাসপাতালটি প্রতিদিনই বিশাল সংখ্যক দুর্ঘটনা কবলিত রোগীদের নিয়ে কাজ করে থাকে। সম্প্রতি এক হাজার শয্যা সংযোজিত করা হয়েছে।